হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবার কি অবস্থা? সবাইকে জানাই শুভ নববর্ষে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি বেরিয়ে পড়েছি ফ্রেন্ডের বাড়ি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
এটা হাতে থাকবে।
টিং টাং টিং টাং, কোথায় গেল রে? কোথায় গেল রে বাড়ির মানুষগুলো? কোথায় গেল রে?
এতক্ষণে আসছো নি?
তোমরা আমাদেরকে তো টিফিনের নেমন্তন্ন করনি। কে বলেছে?
হ্যাঁ,
তোমরা আমাকে টিফিনের নেমন্তন্ন করনি, শুধু মাছের টক খাওয়ার নেমন্তন্ন করলে তো।
কালকে কথা হলো, অনিশা বললো তোমরা এখন এখানে আন্টি
আর কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার আমার। বল পাপা,
তুই আবার এসে শুরু করে দিলি। দাঁড়া, আমি ব্যাগটা
চলো।
আগে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
অনিশা কোথায়?
আর সে বাজার গেছে, বাজার গেছে।
তিন্নিমা, কার্টুন দেখা চলছে তাই?
ফেলি দিব।
তাহলে কি রান্না হচ্ছে? আচ্ছা, এখানে মাছে নুন হলুদ মাখানো রয়েছে, এদিকে আবার চিকেন না মাটনও হবে। হ্যাঁ, তেল গরম হচ্ছে, আলু ভাজা হবে, বা সুন্দর সব প্রিপারেশন চলছে। তাহলে কি কি রান্না হবে পূজারি?
হ্যাঁ হ্যাঁ,
এই তো খেলা শুরু। অনিশা কোথায়?
আসছে আসছে, আর সেই ইয়ে আনতে গেছে
চলো কি কি রান্না করছে একটু বলো।
কিছু না, আগে খেতে বসে।
আর দাও, কি কি রান্না হবে কি কি বলো।
এই যে হয়ে গেছে, একটা মাছ স্পেশাল বানিয়ে দিয়েছে।
আচ্ছা মাছ,
এটা মাছের টক হবে একটা, মাটন আছে,
আচ্ছা এটা মাটন কার জন্য? আবার মাটন?
মাটন কষা
আবার জেঠু?
না, যেটুক হবে না, এটা শুধু আমাদের জন্য।
ঠিক আছে চলো, সুন্দর মেনু।
আগে এখানে আগে ব্রেকফাস্ট করে
আর ব্রেকফাস্ট করে এসেছি, আর নয় না করে এসেছি সত্যি।
কি বলো?
এখন ব্রেকফাস্ট করলে বা খেতে পারবো না যে।
এই ব্রেকফাস্ট করে না, তুই ব্রেকফাস্ট করবি বলি দিয়ে আবার এখানে ওখানে খেয়ে চলে এসেছিস।
কি করবো এইসব বাচ্চা কাচ্চা নিয়ে।
নিয়ে এইসব প্যাকেটে ভরে দেবো।
পাপা তুমি খেলা করছো দিদি দিদির সাথে? হ্যাঁ খেলা করো। ধোসা,
এটা কি আলু? আলু
আলু ধোসা, মশলা ধোসা।
আলুর ধোসা, মশলা ধোসা, আলুর ধোসা, মশলা ধোসা বাড়িতে বানানো?
হ্যাঁ হ্যাঁ,
ওই আন্টিটা বানিয়ে দিয়ে গেছে, বাহ দারুণ। আর এটা কি?
এটা হচ্ছে আলু ভাজা,
আলু ভাজা। আর এটা হচ্ছে চাটনি। এটা কিসের চাটনি?
এটা দিয়ে এটা
ধনে ধনে পাতার চাটনি, এটা এটা মায়ের স্পেশাল।
আচ্ছা, ও তুমি বলেছিলে।
আর
আচ্ছা, বড়ি ভাজাও রয়েছে। আর এদিকে রয়েছে কি? এদিকে দেখো দেখো দেখো।
এটা আছে অনেক কিছু আছে, শাক ভাজা, এটা তোমার ডাল, তড়কা ডাল আছে,
আচ্ছা আচ্ছা,
এটা দেবো, এটা দেবো
এটা পটলের, এটা হচ্ছে
হ্যাঁ দাও
নর্মাল।
পটলের দোলমা নয়, এটা হচ্ছে কি বলে নারকেল দুধ দিয়ে।
দাও দাও। আহ আর দারুণ জমা জমছে খাওয়া দাওয়া চলবে তাহলে।
ব্যাস ব্যাস, দিস না।
তা রান্না সব করেছে জেঠিমা করেছে?
হ্যাঁ,
বাহ দারুণ। তো সারা কেমন খেতে খাও?
ভালো খেতে?
খেলবে খেলবে সে।
টেস্ট করে দেখো।
হ্যাঁ দিদা একটু খেলে দাও।
হ্যাঁ একটু টেস্ট করব। এটা কিসের শাক গো? ও কফি টফি দিয়ে।
এটা হ্যাঁ
এই পালং শাক দেখছিলাম,
দাঁড়া, আমি
পালং শাক, পালং শাক এখানে পাওয়া যায়।
পেলাম না। পালং শাক বলছি, কলমি শাক খুঁজছিলাম।
হ্যাঁ কলমি শাক আমরা খেয়ে উঠলাম এই দুদিন আগে।
হ্যাঁ ও পাওয়া যায়? ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এখানে
আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট।
হ্যালো हाँ लेके आ जाओ।
ভালো, একটু তেল আছে তো, একটু ক্রিস্পি হলে ভালো হতো।
हम्म हम्म लेके आ जाओ, हाँ लेके आ जाओ।
ধনে পাতা চাটনিটা দারুণ বানিয়েছো গো জেঠিমা।
তুমি কি প্রথম খেলে?
হুম
আমি তো আগের বারও খেয়েছি। ও তুমি তখন ছিলে না এখানে।
হুম আমি ছিলাম না তো।
সেখানে থেকে।
বাবা কি করছে? বাবা ধোসা খেয়েছে? ধোসা খেয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, একদম ভাত যখন ভাত খাবো তখন আবার।
দাঁড়া, হাত ধুই।
এখন বেশি করে ব্রেকফাস্ট করে নিলে দুপুরবেলা ব্রেকফাস্ট।